গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, স্মিতা। আজ আমার বাড়িতে একজন অতিথি এসেছে। কে বলো তো? সে আমার ছোট্ট বন্ধু। আমার থেকে বয়সে সে অনেক ছোট, কিন্তু সে আমার খুব ভালো বন্ধু। বন্ধুত্বের তো কোনো বয়স হয় না, তাই ওর আমার বন্ধুত্বটাও সুন্দরভাবে গড়ে উঠেছে। ও আমার কাছে আবদার করেছে আজকে লুচি খাবে, তাই ওর জন্য লুচি বানাচ্ছি। সঙ্গে থাকবে আলু ভাজা আর বেগুন ভাজা। সকালবেলা আমরা লিকার চা আর বিস্কিট দিয়ে শুরু করেছিলাম। লুচিগুলো কেমন ফুলছে দেখো। ভেবো না আমি লুচি বানাতে পটু, একদমই না। মাসখানেক, 6-7 মাস কি 1 বছর হলো আমি ভালো করে ময়দা মেখে নিজে লুচি বানাতে শিখেছি। আগে একদমই পারতাম না জানো, তেরা বেঁকা লুচি হয়ে যেত, শক্ত হতো, ফুলতো না। কিন্তু আমি এখন শিখে গেছি অনেক চেষ্টা করে। চেষ্টা করলে কি না হয় বলো। তার সাথে রয়েছে আজকে চিকেন কষা, কলাইয়ের ডাল, ধনেপাতা বাটা, গরম ভাত আর চাটনি। এগুলো সব ও আমার কাছে আবদার করেছে খাবে বলে। মাংসটা বসাচ্ছি আর এদিকে আলু ভাজাও হয়ে যাচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। লুচির সাথে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা ভীষণ ভালো লাগে। আলুটা ভেজে নেব মাংসের। আমার না দুটো রান্নাঘর আছে, এটা একটা আর একটা যেটা তোমরা আগের ব্লগে দেখেছো। তো এই মাংসটা রান্না করছি। আলুটা আগে ভালো করে ভেজে নেব একটু লাল লাল করে, তারপর যা যা ফোড়ন দিতে হয়। আমি সাধারণত চিকেনে একটু আদা, রসুন বাটা, কাঁচা পেঁয়াজ ভেজে নিয়ে আর সবার প্রথমে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিই। এই সব কিছু হলুদ নুন যা যা লাগে তোমরা তো সবাই জানো। ভালো করে কষিয়ে তারপর মাংসটাকে ঢেকে ঢেকেই করি, জল দেই না। তবে আজকে একটু জল দেব, কারণ ঝোল একটু বেশি লাগবে, লোক সংখ্যা একটু বেশি, তাই জন্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে রান্নাগুলো হয়ে যায় বুঝতেই পারি না। নাহলে একা একা চুপ করে রান্না করতে খুব বোর লাগে জানো তো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মাংস না কষালে তার স্বাদই আসে না, তাই না বলো?
ভাত বসিয়ে দিয়েছি। ভাত গরম গরম আর চিকেন কষা দারুণ লাগে খেতে। আমরা অবশ্য কোনো রান্নাই ঠান্ডা খেতে পারি না, সব রান্নাই আমাদের গরম খেতে হয়, না হলে আমাদের গলা থেকে নামবে না। সে আমি বলো, আমার হাজব্যান্ডই বলো, আর আমার ছেলেই বলো। সবার পরে আমি সাধারণত ভাতটা করে থাকি, তাতে কি হয়, ভাতটা গরম থাকে। এবার সঙ্গে একটুখানি ভাবছি পাঁপড় ভেজে নেব, দেখি ও যদি খায় তবেই, না হলে নয়। স্যালাড কেটে নিয়েছি, টেবিলটা সাজিয়ে নিচ্ছি, সব দিয়ে সাজিয়ে এবার আমার বন্ধুকে ডেকে নেব কাছে। আসছে ও, এই যে ওর নাম শ্রেয়া। শ্রেয়া, তোমাকে টেবিল সাজিয়ে দিয়েছি, এবার খেয়ে বলো কোনটা ভালো লাগলো। তবে আমি ওর চয়েস জানি, ও সবার আগে চিকেন কষাটাই বেছে নেবে আর খেয়ে বলবে কেমন হয়েছে। তার অপেক্ষায় রয়েছি। রান্না করে প্রশংসা শুনতে কার না ভাল লাগে বলো? আমারও লাগে। শ্রেয়া, তাড়াতাড়ি বলো কেমন হয়েছে। যাক, ভালো হয়েছে শুনে শান্তি পেলাম। ভালো থেকো তোমরা, আবার দেখা হবে পরের ব্লগে।